বলিউড অভিনেত্রী অনন্যা পান্ডেকে নিয়ে চর্চা কম হয় না। এমনিতেই স্বজন পোষণ নিয়ে বারবার তাকে কটাক্ষের মুখে পড়তে হয়েছে। শুধু তাই নয়, চানকি পান্ডের কন্যার শরীর নিয়েও আলোচনা প্রায়ই হয়ে থাকে। আর নায়িকা নিজের স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা করলেই সম্প্রতি অনন্যা জানিয়েছেন যে তিনি অনেক ছোট বয়স থেকেই বলিউডে কাজ করছেন, আর সেই সময় তিনি রোগা হওয়ার কারণে নায়িকার শরীর নিয়ে কম হাসি ঠাট্টা হয়নি। এক পডকাস্টে এসে অনন্যা আড্ডা দিতে গিয়ে খোলাখুলি তার শরীর নিয়ে করা কটাক্ষ সম্পর্কে কথা বলেন। প্রসঙ্গত, অনন্যার চেহারা আর আগের মতো নেই, এখন বেশ আকর্ষণীয় চেহারার অধিকারী তিনি। কিন্তু নেটিজেনদের সেটা নিয়েও সমস্যা। আর এরপরেই রটে যায় যে তিনি নাকি নিতম্বের অপারেশন করিয়েছেন, যেটাকে বার্থ সার্জারি বলা হয়। অনন্যা বলেন, তখন আমার 18 থেকে 19 বছর বয়স, খুব রোগা ছিলাম আমি। সেটা নিয়েও মশকরা করা হতো, বলতো আমার নাকি পা দুটো মুরগির ঠ্যাঙের মতো। অনন্যা আরও বলেন, কেউ আবার বলতো আমার চেহারাটাই দেশলাই কাঠির মতো, তোমার তো স্তনও নেই, তোমার তো নিতম্বও নেই, এইসব বহু শুনেছি। বয়স বৃদ্ধির সঙ্গে চেহারাতেও ভার এসেছে। তারপরেও নানা তির্যক মন্তব্য শুনতে হচ্ছে তাকে। অনন্যার কথায়, আমি স্বাভাবিকভাবেই বড় হয়েছি, আমার চেহারাও ভারী হচ্ছে স্বাভাবিকভাবেই, কিন্তু বলা হচ্ছে আমি নাকি অস্ত্রোপচার করিয়ে নিতম্বের আকার বৃদ্ধি করেছি। মানুষ যাই করবে, দেখতে যেমনই লাগুক, কটাক্ষ শুনতেই হবে, কিছু সমালোচনা করবেই। বিশেষ করে মহিলাদের উদ্দেশ্যে এই তির্যক মন্তব্য করা হবে। পুরুষদের এই অভিজ্ঞতার মুখোমুখি হতে হয় বলে মনে হয় না।